আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এক হতভাগ্য পিতা আপনাদের সামনে দাঁড়িয়েছি। বলার ভাষা খুব একটা নেই। আমি দরিদ্র মানুষ, বাচ্চাদের সব আবদার পূরণ করতে পারতাম না জন্য ছেলের আমার প্রতি অনেক অভিযোগ। কিছুদিন আগে, আমার 2-2.5 বছর আগে আমার বাবা মারা গেছেন। আমার বাবার জানাজা আমি পড়াতাম। ওকে সাথে নিয়ে মাঝে মাঝে আব্বার কবর জিয়ারত করতে আসতাম। ও জিজ্ঞেস করতো, বাবা তুমি দাদুর জানাজা পড়াইছো কেন? আমি তোমার দাদুর জানাজা পড়াইছি, তুমি আমার জানাজা পড়াবা। আজকে তার জানাজা আমাকে পড়াইতে হচ্ছে, এর চেয়ে বড় কষ্ট। আরশে আজমের মালিকের সিদ্ধান্ত মেনে নিতে হবে। আমি জানি আল্লাহ তো এটাই চেয়েছে, তার এতটুকু হায়াত দিয়েছে, কিন্তু আজ কেমন জানি মনে হচ্ছে আমার ছেলেটা আমার উপর অভিমান করেই চলে গেছে। কালকে ওকে নিয়ে একখানে দাওয়াত খেতে গেছিলাম, ও বারবার করে বলতেছিল, বাবা নাগেশ্বরী থেকে আমাকে একটা ব্যাট কিনে দাও, আমার ব্যাটটা ভেঙে গেছে। প্রথম আমি রাগ করেছি, পরে দেখি খুব মন খারাপ। বললাম, বাবা তো মন খারাপ করে না, কালকে কুড়িগ্রামে আমার এক ফ্রেন্ড আছে, ওকে দিয়ে তোমার ব্যাট কিনে এনে দেবো। আজকে সকালে ঘুম থেকে উঠে আমি মাঝে মাঝে আন্ধারি যাই মাছ কিনতে, বের হয়েছে, আসি বলতেছে, বাবা 10টা টাকা দাও তো, আমি কিছু খাইয়া প্রাইভেটে যাই। আমি ওকে 10 টাকা করে দিই, আজকে কেন জানি 20 টাকা বের করে দিয়েছি, আমি জানি না, আমার মন বোধহয় জানান দিয়েছিল ছেলেটা থাকবে না। তারপরে কিছুক্ষণ ওর আম্মা একটা কাজে পাঠালো, প্রায় 1.5 ঘন্টা নাই। খুব রাগ করছিলাম যে আসলে মার দেবো, কিন্তু বাচ্চা যখন বাড়িতে ঢুকলো ওর চেহারা দেখে কেমন জানি আমি পানি হয়ে গেলাম, কিচ্ছু বললাম না। আর খালি বললাম যে কিরে বাবা এতক্ষণ লাগে। ওর আম্মাকে বললো যে আমার জিন্সের প্যান্ট গরম লাগতেছে, হাফ প্যান্ট দাও। আমি ঘরের ভিতর ঢুকলাম, বের হয়ে দেখি নাই ও। ওর আম্মাকে জিজ্ঞেস করলাম কই, কই গেল? আছে হয়তো আশপাশ খেলতেছে, খেলে ওই দিন উপজেলা পরিষদের ভিতরে এদিক ওদিক খেলে, দেখা যায় যে আমার দোকানের সামনে দিয়ে বারবার যাতায়াত করে। আজকে যে ওখানে গেছে আমি কল্পনাও করতে পারি নাই। আমি দোকানে এসে বসে আমাদের কোর্ট মসজিদের ইমাম সাহেবের একটা কাজ করে দিয়ে আরেকটা কাজ ধরছি, এই সময় একটা ফোন আসছে, বলতেছে আপনি হামিদুল স্যার না? জি। আপনার কয়টা ছেলে? আমি কে আপনি? বলতেছে সিএম আপনার ছেলে নাকি? জি। ও পানির নিচে তলায় গেছে, ওকে খুঁজে পাওয়া যাইতেছে না, আপনি? আমি এমন হতভাগা বাবা, পানির নিচে সন্তান পড়ে আছে, আমি উপরে, আমি নামতে পারতেছি না, ছেলের কোনো খোঁজ বের করতে পারতেছি না, এই কষ্ট আমি কিভাবে বলবো? আমার ছেলেটা এই বয়সী ছেলেদের মধ্যে খুব সহজ সরল, একটু জেদি টাইপের, কিন্তু খুব সহজ সরল। আর আমার সবচেয়ে বড় যে কষ্টটা, ওকে যে বিষয়টা নিয়ে আমি সবচেয়ে বেশি শাসন করতাম, সবচেয়ে বেশি সতর্ক করতাম, সেটা করতে গিয়ে আজকে শেষ হয়ে গেল। আমি ওকে খুব বলতাম যে তোমরা দুইজন যে এইভাবে করো, যখন যেদিক মন চায় কবে বা কোন সর্বনাশ তোমরা করে ফেলো। আর আজকে এমন সর্বনাশ করলো যেটার এই পৃথিবীতে আর যেটার আমার কোনো পূরণ হবে না। তো আপনারা সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে মাফ করে দেয়। আমি জানি না ও আমাদেরকে জান্নাতে নিতে পারবে কিনা, কিন্তু আল্লাহ ওকে যেন জান্নাত নসিব করেন, আমাকে যেন জান্নাতের সিঁড়িতে ওর সঙ্গে দেখা করার তৌফিক দান করেন। আমি এখন বাড়িতে কিভাবে থাকবো আমি জানি না, আমার কলিজা চলে যাচ্ছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার স্ত্রীর জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। আর এখন তো ক্লাস 8-এ পড়তো, হয়তো এপাশ ওপাশ করতো, অনেক সময় টাকা পয়সা চাইলে আমি দিতাম না। দোকানপাট বা কোনো বন্ধু বান্ধব কারো কাছে যদি ও কিছু নিয়ে থাকে, কেউ যদি কোনো পাওনা থাকেন, ওকে দাফন করার আগেই আমাকে বলবেন, আমি পরিশোধ করে দেবো। আমি চাই না আমার ছেলে কোনো ঋণ নিয়ে পৃথিবী থেকে যাক। কি বলবো, আসলে সন্তানের লাশ বাবার কাঁধে কি একে শুনতাম যে সবচেয়ে ভারী বোঝা, আজকে আমি নিজে বুঝতেছি এটা কি জিনিস। আপনারা সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।